ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক তো ঝামেলা আছে এবং ভারতীয় যে বিমান বাহিনীর হেলিকপ্টার ছিল ওখানে যুদ্ধ করতে গেছে তাদের উপর অ্যাটাক করতে গেছে এই কুকি নাগা সশস্ত্র যে টিম আছে তারা সেখানে বোমা মেরে এবং মর্টার মেরে সেই বিমান ধসিয়ে দিয়ে নাগাদের পাহাড়ি মেয়েদেরকে ধর্ষণ করে উলঙ্গ করে গায়ে আগুন লাগিয়ে দিয়ে দৌড় দেওয়াচ্ছে যে তোমার দৌড়ায় পালাও পৃথিবীর যে কোনো জায়গায় মুক্তিকামী মানুষের পাশে বাংলাদেশ সরকার দাঁড়াবে মণিপুরে আপনার গত কয়েক সপ্তাহ থেকে বে ব্যাপক মারামারি হচ্ছে মণিপুরের ঝামেলাটা গত বছর থেকে শুরু হয়েছে ইভেন আরও আগে থেকে মণিপুর আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য সেভেন সিস্টার যেটা আছে সাত সাত বোন অথবা সাত কর্নার জায়গা তাদের বাংলাদেশ ছাড়াও এই মিয়ানমারের সাথে সীমান্ত আছে এবং চায়নার সাথে সীমান্ত আছে সেই জায়গাতে আমরা দেখলাম যে দুইটা সম্প্রদায় আছে একটা হলো মেইনলি মেইতি সম্প্রদায় আর একটা হচ্ছে আপনার যারা হচ্ছে সমতলে থাকে মেইতিরা ল্যান্ডে থাকে এবং তারা লার্জলি হলো হিন্দু জনগোষ্ঠী আর দ্বিতীয় জনগোষ্ঠী আছে হচ্ছে আপনার কুকি এবং নাগা এবং অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠী আছে যারা অধিকাংশ হচ্ছে খ্রিস্টান ওখানকার ভারতীয় আইনে আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা আছেন তারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা চাকুরি শিক্ষাদীক্ষায় অগ্রাধিকার পায় যেহেতু ওখানে বিজেপি শাসিত সরকার আছে রাজ্যে তারা গত বছর এই মেইতি সম্প্রদায় দাবি করেছে তাদেরকেও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারভুক্ত করতে হবে মানে সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগুরু জনগোষ্ঠী চাচ্ছে তারা যেন সংখ্যালঘুর অধিকারটা পায় এটা পেলে যেটা হবে যে কুকি এবং নাগারা যে সকল চাকরিতে অথবা শিক্ষায় লেখাপড়াতে অগ্রাধিকার পায় এটা তারা পাবে না এখান থেকে হচ্ছে আন্দোলনটা শুরু যেন মেইতিরা এই অধিকারটা পায় আর কুকি নাগারা বলছে তাদেরকে অধিকার দেওয়াটা সঙ্গত না সংবিধান সিদ্ধ না একটা জনগোষ্ঠী হিন্দু আর একটা জনগোষ্ঠী হচ্ছে খ্রিস্টান সরকারে আছে হচ্ছে বিজেপি শাসিত হিন্দুত্ববাদী সরকার এই বাস্তবতায় হচ্ছে গত বছর থেকে একটা সংঘর্ষ এবং রায়টের মতো করে পরিস্থিতি তৈরি হয় মেইতিরা সংসদেও হচ্ছে আপনার তারা জনসংখ্যা হচ্ছে তেপ্পান্ন শতাংশ কিন্তু সংসদে ষাটটা আসনের ভিতরে চল্লিশটাই হচ্ছে তাদের তো সব মিলিয়ে তারা দিল্লির হিন্দুত্ববাদী রাজনীতিকে কেন্দ্র করে ক্ষমতা দেখিয়ে রাষ্ট্র রাজ্যের সকল সুযোগ সুবিধা নিতে চায় এটার জন্য তারা যেটা করছে কুকি এবং নাগাদের উপর নির্যাতন করছে আপনারা গত বছর দেখেছেন কিভাবে কুকি নাগাদের পাহাড়ি মেয়েদেরকে ধর্ষণ করে উলঙ্গ করে গায়ে আগুন লাগিয়ে দিয়ে দৌড় দেওয়াচ্ছে যে তোমার দৌড়ায় পালাও এই ধরনের ভিডিও সারা দুনিয়াতে ভাইরাল হয়েছে ইন্টারনেট শাটডাউন ছিল মানে মানে দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ সেসব এলাকাতে তো এই জিনিসগুলোর কন্টিনিউশন আপনারা দেখতে পাচ্ছি এখন যেটা হয়েছে কুকি এবং নাগারা সশস্ত্রভাবে এই আন্দোলনকে প্রতিহত করছে এবং প্রথমবারের মতো আমরা দেখলাম যে তারা ড্রোন টেকনোলজি ব্যবহার করে সাবেক রাজ্যের যে গভর্নর ছিল তার বাড়িতে পর্যন্ত অ্যাটাক করে মানুষ মেরে ফেলছে এবং ভারতীয় যে বিমান বাহিনীর হেলিকপ্টার ছিল ওখানে যুদ্ধ করতে গেছে তাদের উপর অ্যাটাক করতে গেছে এই কুকি নাগা সশস্ত্র যে টিম আছে তারা সেখানে বোমা মেরে এবং মর্টার মেরে সেই বিমান ধসিয়ে দিয়েছে সেই বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর মিছিল মিটিং হচ্ছে প্রচুর আন্দোলন হচ্ছে এবং লন্ডন থেকে তাদের একটা এক্সাইল সরকার আছে প্রবাসী সরকার আছে সেই সরকার সংবাদ সম্মেলন করে তাদের স্বাধীনতার দাবি পতাকা এবং এই আন্দোলন চালিয়ে নেবার যে ঘোষণা সেটা তারা কন্টিনিউ দিয়ে যাচ্ছে তারা পার্টিকুলারলি ইন্সপায়ার্ড হয়েছে জুলাই এবং আগস্টে বাংলাদেশে যে পরিমাণ গণ অভ্যুত্থানের মতো করে পরিবেশ তৈরি হয়েছে আমাদের ছাত্র জনতারা মিলে লাখে লাখে যে মিছিল মিটিং করেছে কারফিউ ব্রেক করেছে ইন্টারনেট শাটডাউনের পরেও বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে মিছিল করেছে এটা তারা তাদেরকে প্রচণ্ড রকম আপ্লুত করেছে এবং বাংলাদেশের সংবিধানে আর্টিকেল টোয়েন্টি ফাইভে বলা আছে যে পৃথিবীর যে কোনো জায়গায় মুক্তিকামী মানুষের পাশে বাংলাদেশ সরকার দাঁড়াবে যে কারণে আমরা কাশ্মীরিদের পক্ষে দাঁড়িয়েছি যে কারণে আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছি ঠিক একইভাবে বাংলা ভারতবর্ষের যারাই তাদের অধিকারের জন্য ভারতীয় কাঠামোর মধ্যে অধিকারের জন্য লড়াই করছেন তাদের প্রত্যেকের অধিকারের জন্য আমরা দাঁড়াবো এবং তাদের পক্ষে আমরা কথা বলবো আমরা মনে করি যে আমাদের যেহেতু এটা প্রতিবেশী রাজ্য তাদের ওখানকার অস্থিরতার সাথে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা জড়িত অতএব এটা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টেও আমরা দিল্লিকে বলবো যে আপনারা আপনাদের সংবিধান আইন এবং ন্যায্যতার ভিত্তিতে তাদের নাগরিক অধিকার যেটা দেবার কথা সেটা দেবেন এবং এটার কোনো ভুল সিদ্ধান্তের খেসারত বাংলাদেশ এবং বাংলাদেশিদেরকে যেন নিতে না হয় পেতে না হয় আমরা সেটা অনুরোধ করব ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক তো ইতিমধ্যে ঝামেলা আছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ষোলো বছরের সবচেয়ে বড় লংগেস্ট সার্ভিং ডিকটেটারকে তারা আশ্রয় দিয়েছে ভারতকে আমরা ইতিমধ্যে বলেছি যে আপনাদের হাতে চয়েস দুইটা যে আপনারা কি একটা আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট স্বৈরশাসকের পক্ষে দাঁড়াবেন না বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াবেন চয়েস খুব পরিষ্কার আমরা বারবার বলেছি যদি হাসিনার পক্ষে থাকেন আওয়ামী লীগের পক্ষে থাকেন আমরা ধরে নেব যে আপনারা ভারতের পলিসি হচ্ছে বাংলাদেশের বিপক্ষে যাওয়া বাংলাদেশের জনগণের বিপক্ষে যাওয়া যদি আপনারা দীর্ঘমেয়াদী সম্পর্ক চান যেটা আপনারা করতে ব্যর্থ হয়েছেন গত সাতাত্তর বছরে আপনাদের প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে আপনাদের সম্পর্ক খারাপ যদি এটা থেকে আপনারা মুক্তি পেতে চান আপনাদের ফরেন পলিসি ডিজাস্টার থেকে যদি আপনারা বের হয়ে আসতে চান আপনারা দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করেন বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সম্পর্ক তৈরি করেন এটাই হচ্ছে সমাধান